দয়াতে রসুলে পাকের মায়াতে পবিত্র জালসায় উপস্থিত হতে পেরেছি, আল্লাহর শুকরিয়া। সবাই বলি আলহামদুলিল্লাহ। পরে পরে নবী ও কোন মাকা রহমাতাল্লিল আলামিন রাহাতিল আশিকিন আনিসুল গরিবিন, যিনি গাছপালার নবী, আসমান জমিনের নবী, আঠারো হাজার মখলুকাতের নবী, আশি হাজার আলমের নবী, স্বয়ং আল্লাহ বলেন আমারও নবী, সেই রসুলের প্রতি লাখো কোটি দরুদ বৃষ্টির ন্যায় বর্ষিত হোক। সবাই বলি আল্লাহুম্মা আমিন। নূর নবীজি যে মোজেজা দেখিয়ে গেছেন এ ধরায়, হবে না কারো দ্বারায়। আবু জাহেল হাতে করে পাথর এনেছে, এনে বলছে আপনি যদি নবী হন বলুন আমার মুঠোর ভিতরে কি আছে। আবু জাহেল আস্ত ইন্টারন্যাশনাল বেঈমান হলেও তার জানা আছে যারা নবী হয় তারা আল্লাহর দয়ায় বলতে পারে। আর এখন কিছু কলেমা পড়নেওয়ালা বলছেন নবী বলতে পারে না। আমি বুঝতে পারি না এরা কি কলেমা পড়েছে। আবু জাহেল আন্তর্জাতিক এহ জগৎ পরজগতের ইন্টারন্যাশনাল বেঈমান। সে বলছে যে আপনি যদি নবী হন বলুন আমার মুঠোয় কি। আমার আপনার নবী বললেন আমি বলবো না, তোমার মুঠোয় যারা আছে তারা বলবে যে তোমার সম্মুখে কে দাঁড়িয়ে আছে। আবু জাহেল লাফ মেরে উঠেছে, এরকম প্রশ্ন তো জীবনে শুনিনি আর উত্তরও পাইনি। নূর নবীজি যে মোজেজা দেখিয়ে গেছেন এ ধরায়, হবে না কারো দ্বারায়। আবু জাহেলের হাতের বেজান পাথরকে কলেমা পড়ায়, হবে না কারো দ্বারায়। জোরে বলুন। শুকনো গাছে ফুল ফুটেছে নবী পাকের আগমনে, বৃক্ষ এসে দায় পাশে নবী পাকের সামনে, দুগ্ধ আবার ফিরে এলো নবী পাকের এক ইশারায়, হবে না কারো দ্বারায়।
একজন ইহুদি এসে বলছে, আপনি যদি নবী হন আপনার কাছে আমি একটা মোজেজা দেখতে চাই। কি মোজেজা? হুজুর, ওই যে গাছটা আছে, ও যদি আপনার কাছে এসে ঝোঁকে, আমি আপনাকে নবী বলে বিশ্বাস, আমার ইমানটা আরো পোক্তা হবে। তেরে মেরে মুস্তাফা নে ফরমায়া, যা যাকে বল মুস্তাফা নে বুলায়া है, যা গিয়ে বল মুস্তাফা ডেকেছে। এখন যেই আওয়াজ শোনা, গাছ ডাইনে বামে সামনে পিছনে ঝুঁকে গোটা সমস্তগুলো ডালপালা এক জায়গায় করে নিয়ে ওড়াল মেরে আমার রসুলের কদমে ঝুঁকে গেছে। এটাই হলো। আর আমার রসুল যাচ্ছেন ক্ষুধার্ত, সাহাবাই কেরামও ক্ষুধার্ত। রসুল বললেন, খাবার কিছু আছে? নাই হুজুর। দুধ আছে? হুজুর নাই, অনেকদিন আগে দুধ শুকিয়ে গেছে। তেরে মেরে মুস্তাফা ने जब अपनी नजरों से उसकी तरफ देखा तो बकरी की तन में दूध से भर गए। আমার আপনার নবী যখন তাকালেন তো দুধে পরিপূর্ণ। বলে পাত্র দাও, পাত্র দিলেন, দুধ অটোমেটিক পড়ছে, হাত দিতেও হয় না, অটোমেটিক পড়ে পাত্র ভর্তি হয়ে গেছে। রসুল বলেন খাও খাও, সবাই খেলেন, ক্ষুধা মিটে গেল, তবু দুধ কমলো না। এ মোজেজাটাই আছে এ গজল এই আষাঢ়ের মধ্যে। রসুল যখন জন্ম নিয়েছেন তো শুকনো গাছেও ফুল ফুটেছে। হাজার বছর একটা আগুন নিভে নেই, যেই রসুল এসেছেন সেই আগুনটাও নিভে গেছে। ওটাই হচ্ছে শুকনো গাছে ফুল ফুটেছে নবী পাকের আগমনে, নবী পাকের আগমনে। শুকনো গাছে ফুল ফুটেছে নবী পাকের আগমনে, বৃক্ষ আবার তাই পাশে নবী পাকের হুকুমে, দুগ্ধ আবার ফিরে এলো নবী পাকের এক ইশারায়, হবে না কারো দ্বারায়। নূর নবীজি যে মোজেজা দেখি গেছেন এ ধরায়, হবে না কারো দ্বারায়। জোরে বলুন। উনচল্লিশটা মুসলমান হয়েছে। ওমর বলে চল্লিশ মা হতে দেব না। মাসিয়াতে খোদাবন্দি বলে, ওমার চেঁচাস নে, তুই তো চল্লিশতম মুসলমান হবি।
হাদিস শরীফ খুলে দেখছি, तेरे मेरे मुस्तफा ने फरमाया अल्लाह मुझे अमर दे या उमर दे, मेरे तेरे रब ने फरमाया किसको चाहिए हबीब फरमाओ, मेरे तेरे रसूल ने फरमाया अल्लाह मुझे खत्ताब की बेटे उमर को दे दो, मेरे तेरे रब ने फरमाया हबीब जा मैंने कबूल कर लिया, उमर मैंने तुझे दे दिया। আল্লাহর হাবিব বলেন আল্লাহ আমাকে আমার দাও ইয়া উমর দাও। আল্লাহ বলেন কাকে চাও? তাহলে আল্লাহ খাত্তাবের বেটা ওমর আমাকে দাও। আল্লাহ বলেন দোস্ত তুমি যাতে রাজি আমি আল্লাহ তাতে রাজি, যাও খাত্তাবের বেটা ওমর তোমায় দিয়ে দিলাম। এদিকে উনচল্লিশটা মুসলমান হয়েছে, ওমর বলে আমি চল্লিশ হতে দেব না। তলোয়ার হাতে নিয়ে সাথে ওমর চলে নবীর ঘর, ওমর চলে নবীর ঘর। তলোয়ার হাতে নিয়ে সাথে ওমর চলে নবীর ঘর। গিয়ে সে কাটব মাথা দো জাগানের বাদশাহ। শুনে কালাম হয়ে গোলাম, শুনে কালাম হয়ে গোলাম, ওমর ঝোঁকে নবীর পায় হবে না কারো দ্বারায়। নূর নবীজি যে মোজেজা দেখিয়ে গেছেন এ ধারায়, হবে না কারো দ্বারায়। জোরে বলুন। এটা রজব মাস, এই মাসে সাতাশ তারিখে রসুল গেলেন মিয়ারাজে। সিদরাতুল মুনতাহাতে গিয়ে জিবরাইল বলেন আর যাব না। কেন? এটা বর্ডার, যদি আগে যাই তো আমার ডানা চলে যাবে, ছশো ডানা একটাও থাকবে না, এটা বর্ডার। হুজুর আপনি আগে যান, আমি আপনার মতো না যে সঙ্গে যাব, আপনি আমার মতো নয় যে বাধা দেব। জিবরিল আমিন যিনি ফেরেশতাদের কমান্ডার, তিনি যদি আমার নবীকে নিজের মতো না ভাবে, এ ভারতী মুসলমান কলেমা পড়ে আপনার আমার নবীকে কেমন করে বড় ভাইয়ের মতো তুলনা করে? জোরে বলুন না উজুবিল্লাহ। এরকম কিছু কলেমা পড়নেওয়ালা আছে না? नबी हमारा बड़ा भाई है, नाउज़ बिल्लाह। সিদরায় গেলে জিবরাইল বলে আমি আগে আর যাব না, আমি আগে আর যাব না। সিদরায় গেলে জিবরাইল বলে আমি আগে আর যাব না।
ওগো রাসূল গেলে এক চুল পাখা জ্বলে রবে না। নবীজি একাই গেলেন সেথায়, নবীজি একাই গেলেন সেথায়, জিবরাইলের ক্ষমতা নাই, হবে না কারো দ্বারায়। নূর নবীজি যে মুজিজা দেখিয়ে গেছেন এ ধরায়, হবে না কারো দ্বারা। নবীকে ভালোবাসতে হবে না? নবীকে ভালোবাসেন তো? হাদিস শরীফে বলা হয়েছে, লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। হতে পারবে না তত সময় তুমি ঈমানদার, অর্থের থেকে বেশি যদি প্রেম না করো, সন্তানের থেকে বেশি যদি প্রেম না করো, মা বাপের থেকে বেশি যদি প্রেম না করো, লা ইউমিনু, তুমি মুমিন হতে পারবে না। মাকে ভালোবাসো, বাপকে ভালোবাসো, বেটাকে ভালোবাসো, বিটিকে ভালোবাসো, আপনার বন্ধুকে ভালোবাসুন, আত্মীয়কে ভালোবাসুন, সবাইকে প্রেম মোহাব্বত করুন, সবার থেকে বেশি আমার নবীকে প্রেম করুন। কার থেকে বেশি? নবীকে যারা সবার থেকে বেশি ভালোবাসে ওরা কি দাড়ি কাটে না, সুদ খায়, গাঁজা খায়, তাস খেলে, মা বাপকে কষ্ট দেয়, নামাজ কাজা করে? ব্যাপার হুজুর, আমরা নবীর দেওয়ানা, নামাজ পড়তে পারবো না, আমরা নবীর দেওয়ানা, দাঁড়িয়ে রাখা যাবে না, আমরা নবীর দেওয়ানা, সুদ বন্ধ দেব না, আমরা নবীর দেওয়ানা, মহিলা সমিতি বন্ধ হবে না। মায়েরা বলেন আমরা নবীর দিওয়ানি, মহিলা সমিতি বন্ধ করবনি, আমরা নবীর দিওয়ানি, জোরে কথা বন্ধ হবে নি, আমরা নবীর দিওয়ানি, পর্দায় থাকতে পারবনি। আছে না এরকম জিনিস? চুল কাটার স্টাইল কত ছেলেদের, ওরা নাই দিওয়ানা। আমি বলতে চাই বাবা, সাধু হন, সাজবেন না সাধু, ভালো হন, সাজবেন না ভালো, পীরের পাগল হন, সাজবেন না পাগল, অরিজিনাল ফুল হন, প্লাস্টিক হবেন না বাবা।
কথা বুঝে আসছে? ওগো আমার জওয়ান যুবক সোনা মানিকের, যারা আমার নবীকে মোহাব্বত করে দিল জান দি, তাদের ব্যাপারটা আলাদা হয়ে গেছে। কেন প্রেম করব না, কেন রসুলে পাককে প্রেম ও মোহাব্বত করব না? কারণ পৃথিবীতে যদি কেউ আপন থাকে তিনি হলেন আমাদের নবী দোজাহান। এই ঠিক কি না? মা আপন না সন্তান আপন না বিবি আপন, কোনটা আপন বলেন? টাকা মনে হয়। তা কি বর্তমান টাকা আপন আপন করো তুমি, আপন তোমার কে হই নয়, যিনি তোমার পরম আপন শুয়ে আছেন মদিনায়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমরা যদি নবীকে ভালোবাসি, নবীজির আদর্শ আমাদের ভিতরে থাকবে কিনা বলুন? থাকবে না? আমার আপনার নবী দুধ মায়ের জন্য উঠে দাঁড়িয়েছেন, আর আমরা নিজের গর্ভে ধারিণী মাকে আঘাত করি, করেন নাকি? বাপকে বলে বুড়ো আর মাকে বলে বুড়ি, বেশি বকো না, তোমরা বোঝো না সোজো না, ছেলে এখন মেম্বার হয়েছে তো প্রধান হয়েছে, ছেলের তাহিস কত, মাকেও ভালোবাসে না, বাপকেও ভালোবাসে না, স্নেহ করে না। কারণটা কি? এই বাচ্চা যখন পেটে ছিল মা দেখেছে সিরিয়াল। কি দেখেছে? সিরিয়াল দেখেছে। সন্তান সিরিয়ালের বলি বলে, কোরআন যদি খুলতো কোরআনের বলি বলতো, হাদিস যদি পড়তো হাদিসের বলি বলতো। মা তো কোরআন হাদিস পড়িনি, এই জন্য সন্তান সিরিয়ালের বলি বলতেছে। শুনে রাখো মা খালাও, শুনে নাও না রাতের বেলাও, আমি আপনাদেরকে সংযত করে কথা বলতে চাই। মা, পৃথিবীতে নায়িকা সাজবেন না, শুটিং শাটিং ফিটিং, কাঁধে মেরেছ সিফটি পেনার হুকিং, ঘাড়ে ঝুলিয়েছ ধেনাচিকা একটি ব্যাগ। ওরে জওয়ান যুবকেরা ঘুরে ঘুরে আমার দিকে দেখ, লাম খালি মিম খালি নুনের পেটে এক নক্তাও, ওর মা ফাঁকা নিমতলা খালি কপালেতে এক নক্তাও, একই বড় বিহায়া নায়িকা।
এদিকে ফাটা, ওদিকে ফাটা, সেদিকে ফাটা, পেশাব করতে গেলে বসতে পারে না। চুল কাটার স্টাইল কত! একটা কুকুর যখন পেশাব করে পা উঁচু করে পেশাব করে। তুমি মুসলমানের বাচ্চা হয়ে নিজের দেহ বাঁচাতে পারো না, কেমন নবীর দিওয়ানা আমার তো বুঝে আসে না। রাগ করছেন না? রাগ হচ্ছে? হলেও কিছু করার নাই, আর নাই, ডাকবেন না, তাতে কি হয়েছে? তবে আজ যখন ডেকেছেন শুনে না। আমার বন্ধু সোনামানিকেরা, পৃথিবীর জমিনে প্রেম মোহাব্বত করুন আমার রাসূল পাককে, উলফাত করুন আমার নবী দো জাহাঁকে। আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতকে জান্নাতি বানানোর জন্য দিন রাত মেহনত করেছেন, দিন রাত কান্না করেছেন। কিতাবের ভিতরে আসতেছে, তেরে মেরে মুস্তাফা জব দুনিয়া মে তশরিফ লায়ে, হযরত খাতুনে জান্নাত ने फरमाया है, मैंने देखा कि होंठ हिलने लगा, मैंने कान लगाई तो देखा सरकार दो आलम की जुबान मुबारक से आवाज आने लगी, हबली उम्मती हबली उम्मती। আপনার আমার নবী যখন জগতের বুকে এসেছে, খালি হযরতে আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি দেখি আমার সন্তানের ঠোঁট দুটো নড়াচড়া করতেছে। আমি আমেনা কান লাগাইয়া শুনি, তার কান তার জবান মুবারকা থেকে আওয়াজ আসতেছে, হাবলি উম্মতি হাবলি উম্মতি, আল্লাহ আমার উম্মতের উপায় কি হবে? এ যুবকেরাও, আমি আপনাদের বোঝাতে চাইছি, যে নবী জগতের বুকে এসে আপনাকে আমাকে ভোলেননি, ওই রসুলকে ভুলে আজ বিবি নিয়ে পাগল হয়েছো, আজ দুনিয়া নিয়ে পাগল হয়েছো, টাকা নিয়ে পাগল হয়েছো। না না না, রসুলুল্লাহকে মহব্বত করে দেখুন, এহ জগতে লাভ হবে, পর জগতে লাভ হবে। যারা নবীকে মহব্বত করে তারা আল্লাহর হুকুমকে পালন করে, নিষেধগুলো বর্জন করে, আর যত হুকুম পালন করে তারা ভাঙা ঘরে দরুদি নবীজির দিদার হয় না? তা আমরা কিরকম মানুষ যে একবারও নবী দেখলাম না। মা মরে গেলে কাঁদে, আল্লাহ মা মরে গেছে, এটা অনেকদিন দেখলাম না। কিন্তু রসুলের জন্য কই? খালি মুখে দেওয়া না, প্লাস্টিক হবেন না, অরিজিনাল হন। সাতশো ছিয়াশি নাইনটি টু এ লাগাও রে মোবাইল নাম্বার, ধরবে রে মদিনার সেন্টার। হুজুর একরকম কথা বুঝলাম না। বসিরহাট আল্লামা হুজুর লিখছেন, আবজাদ হুয়াদ হুত্তি এর সংখ্যা অনুযায়ী বিসমিল্লাহির রহমানির রহিমের সংক্ষিপ্ত সাতশো ছিয়াশি।
যার মানে হলো আল্লাহর নামে আরম্ভ, যিনি পরম করুণাময় অতি দয়ালু। কথা বুঝতে পারেননি নাকি আব্বা আমার? তাহলে আমাদের নবীর সংখ্যা কত? আমাদের নবীর নাম কি বলেন? আমাদের নবীর নাম কি? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সংক্ষিপ্ত চারটে কথা, চারটে অক্ষর, মুহাম্মদ। কি নাম? এখন আবজাদ হুয়াজ হুত্তি সংখ্যা অনুযায়ী মিমের সংখ্যা চল্লিশ, তো ডবল মিম, ডবল মিমে আশি, হের সংখ্যা আট, আশি আর আট কত? দালের সংখ্যা চার, অষ্টআশি আর চার বিরানব্বই। বিরানব্বই হলো আমাদের নবীর সংখ্যা। ওলিদের সম্রাট গাউসে আজম বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি, ওনার সংখ্যা হলো নশো সতেরো। আমরা সুন্নি মুসলমান, আমাদের সিস্টেম নিচে থেকে যদি যাই তো অলি আল্লাহ, মিডলে রসুলুল্লাহ, ওপরে রব্বি আল্লাহ। আমরা যখন লিখি তো লিখি নিচে অলি আল্লাহ, অলি আল্লাহর মাধ্যমে নবী পাওয়া যাবে, আর নবী রাজি হলে আল্লাহ পাওয়া যাবে। এই সিস্টেমের বাইরে যারা ওরা বাতিল, আর এই সিস্টেমের ভিতরে যারা ওরাই হলো হক। সুবহানাল্লাহ। এখন আমি নিচে থেকে ধরব। নশো সতেরো নাইনটি টু লাগাও রে মোবাইল নাম্বার, ধরবে রে মা দিনার সেন্টার। নেটওয়ার্ক বিজি হয় না কভু এমন একটা, ধরবে রে মা দিনার সেন্টার।